আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে লাউ শাক একদম সবুজ আর ঝরঝরে করে রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নেই লাউ শাক রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো লাউ শাকটা রান্না করার জন্য দেখুন আমি কিন্তু চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে এখন দিয়ে নিলাম আমি ধুয়ে নেওয়া সেই লাউ শাকগুলো। আর লাউ শাকের সাথে আমি কিন্তু আজকে ছোট দেখে একটা আলুও দিয়েছি। আলু দিলে কিন্তু লাউ শাকে খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন এখন লাউ শাকের উপরে দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ ফালি। শাকের মধ্যে একটু ঝালের পরিমাণ বেশি দিতে হয়, আর না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। এখন দিয়ে নিব শাকের উপরে স্বাদ মতো লবণ। তারপর এখন শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকটা যখন সিদ্ধ করবেন কোনো প্রকারে পানি দিয়ে শাকটা সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু শাকের কালারটা একদম ডিসকালার হয়ে যাবে। আমি যখন শাকটা সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি শাকে কোনো প্রকারে পানি দেইনি। তো এই যে দেখুন শাকটা এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তো এখন আমি লাউ শাকটা বাগার দিয়ে নিব। সেজন্য প্যানের মধ্যে আমি দেখুন দিয়েছি সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে নিলাম আমি প্রায় 4 থেকে 5টি আস্ত শুকনো মরিচ। যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু শুকনো মরিচটা মাঝখান থেকে ভেঙেও দিতে পারেন। তো শুকনো মরিচটা যখন একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি দেখুন এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে পরিমাণ মতো রসুন কুচি, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। রসুনটা চাইলে আপনারা কুচি না করেও দিতে পারেন, চাইলে রসুনটা আপনারা একটা হামার দিয়ে থেতো করেও দিতে পারেন। এতে করে আরও সবথেকে বেশি ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে থেতো করা রসুনের। তো এই যে দেখুন আমি রসুন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এত ব্রাউন করে নেওয়া রসুন পেঁয়াজের মধ্যে আগে থেকে সিদ্ধ করে নেওয়া শাকগুলো দিয়ে নিচ্ছি। আর শাকগুলো কিন্তু আমি একটি ঝাঁঝালো চালনিতে একটু ঝরিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন এখন আমি শাকগুলো ব্রাউন করে নেওয়া রসুন পেঁয়াজ এবং শুকনো মরিচের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি।
লাউ শাক খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু এখন কিন্তু শীতকাল চলেই আসছে, আর এখন কিন্তু বাজারে শীতকালীন নানান ধরনের শাক পাওয়া যায়। আমি চেষ্টা করব শীতকালীন নানান ধরনের শাক রান্না করে আপনাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলে শেয়ার করতে, এতে করে আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন লাউ শাকটা রান্না করা হয়ে গেছে, আর কালারটা কিন্তু খুবই দারুণ আসছে, তাই না? আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।